হ্যালো আমার ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো সকাল সকাল গুড মর্নিং জানিয়ে চলো আজকে 2-3 দিন পর পর আমি মিনি ব্লগ ছাড়বো। তো আজকে 2-3 দিন পর পরই আমার একটুখানি কাজ আছে, তো ভাবলাম তোমাদের সাথে দেখা না করলে তো হবেই না, তো সেই জন্য ভাবলাম মিনি ব্লগ বানিয়ে দিই। তো যাই হোক, চলো মিনি ব্লগটা শুরু করা যাক। আজকের ব্লগটা দেখতে থাকো আর আমার সাথে থাকো। আমি চলে এসেছি দাদাদের বাড়ি। তো কেন এসেছি দাদাদের বাড়ি তোমাদের একটুখানি পরেই আমি বলছি। তো বাজারে এসেছিলাম অনেক কাজ নিয়ে, তো এসেই দেখো দাদাদের বাড়ি বসে পড়েছি কম্পিউটারের সামনে। দেখো কাদের ফটো সেভ করা আছে কম্পিউটারের ওয়ালপেপারে। তো আমি এসে জিজ্ঞাসা করলাম, দাদা এই দুটো ফটো তুমি সেভ করে রেখেছো? এনাদের অন্নপ্রাশনে দাদা ভিডিও ক্যামেরা করতে গিয়েছিল। প্রফেশনালি দাদা একজন ক্যামেরাম্যান। তো এটা হচ্ছে দাদার ছোটোখাটো একটা স্টুডিওই বলতে পারো। আমরা যখন শুটিং করতাম তখন এখানেই সব কিছু কাজকর্ম হতো। এই ফটোতে দেখো চিনতে পারছো কি না এনাকে? হ্যাঁ, এনাদের বাড়ি গেছিলাম আমি। এই ফটোটা হচ্ছে নবনীতার হাতের আঁকা। ফার্স্ট আমরা যখন নাচের ক্লাসে একসাথে সবাই ছিলাম তখন টিচার্স ডেতে ওই নবনীতা এই ফটোটা দাদাকে এঁকে দিয়েছিল। আর এই ট্রফি টফি সব এগুলো দাদারই। আর যাই হোক, আমি বসে বসে দেখছিলাম যে দাদা কীভাবে চ্যানেলটা খুলছে নতুন করে। তো হ্যাঁ হো, তোমাদের বলতেই তো ভুলে গেছি, আমি তো এসছি চ্যানেলই খুলতে। তোমরা সবাই কদিন ধরে দেখছিলে না নাচের চ্যানেল খোলো, নাচের চ্যানেল খুলবো বলছিলাম তোমাদের সাথে, তো সেই নাচের চ্যানেলটাই খুলতে এস। দাদা কম্পিউটারের সামনে দাদার মতন কাজ করেই চলেছে, আর আমি বসে বসে বোর হয়ে যাচ্ছি। আমি ভাবছি কখন শেষ হবে কাজ করা। তো আমিও আবার ঘুরে ঘুরে ক্যামেরা বারবার সেই কম্পিউটারের দিকে দেখাচ্ছি, আর তারপরেও তো গুগলের পাসওয়ার্ড ফাসওয়ার্ড দেখাতে পারবো না। তো অলরেডি চ্যানেলটা খোলা হয়ে গেছে, এখনও দুটো ফটো সেট করা বাকি আছে। তো সবে একটা ফটো সেট করা হয়েছে, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি। দেখো এই যে এই ফটোটা সেট করা হয়েছে। তো আবারও নতুন করে একটা ফটো দিতে হবে। তো আমরা ডিসাইড করছিলাম যে কোন ফটোটা দিলে ভালো হয়। আমার মতে এই ফটোটা আমার ভালো লেগেছে, যে কেননা নাচের ক্লাসের সবাই আছে এখানে। তো ভিডিওটা যেহেতু নাচের উপরে হবে প্রায় কম বেশি, তো সেইটাই জন্য আমি এটাই আমাদের এই ফটোটা দিয়েছি। তো তারপরে দেখো পুরোপুরি ফুল কমপ্লিট হওয়ার পরে আমি তোমাদের চ্যানেলটা একবার দেখিয়ে দিচ্ছি। তো এটাই হচ্ছে দেখো full complete channel art academy. তো এখানে শুধু ডান্সের ভিডিও ছাড়া আর কিচ্ছু দেখতে পাবে না। আর ব্লগ দেখার জন্য আমার তো Baby Pinke Life Style তো অবশ্যই ফলো করে রাখতে হবে। আর নাচের ভিডিও দেখতে গেলে আমি এই চ্যানেলের লিঙ্ক আমার চ্যানেলে দিয়ে দেবো। তো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি খুব খুশি হয়ে গেছি। ব্লগ দেখেই বুঝতে পারছো আমি কতটা হ্যাপি ছিলাম। আমাদের কম্পিউটারের কাজ কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমি ভাবলাম দাদাদের বাড়িটা একটুখানি তোমাদের দেখাই, তোমাদের সাথে শেয়ার করি। একদম ইউনিক টাইপের বাড়ি। তোমরা তো এরকম মাটির বাড়িতে কাজ করা অনেক আগে পুরনো দেখেছো, তো দাদাদের সেই রকমই বাড়ি, কিছুটা মাটির বাড়ি, কিন্তু এত সুন্দর করে কাজ করে রেখেছে, মানি প্ল্যান্ট গাছ সব কিছু দিয়ে এত ফাইন করে সাজিয়ে রেখেছে, তো সত্যি খুব সুন্দর লাগছিল। তো আমি এটা রাতের বেলা করেছি, তাও দেখো দেখতে জাস্ট অসাধারণ লাগছিল। তো তারপরে চলে আসলাম আমি সুদীপ্ত তার দোকানে। এখান থেকে কাজ মিটিয়ে আমি চলে আসলাম বাড়ি। বাড়ি এসে দেখি সব এখানে বসে হ্যাঁ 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 শুরু করে দিয়েছে।
তো যাই হোক, এখানে আমাদের রাত্রে আজকে রুটি হবে আর দুপুরে মাংস হয়েছিল, তো একসাথে রুটি দিয়ে মাংস দিয়ে সবাই রাত্রেই মনে হয় খাবে একবারে। আর মা দেখি মালা গাঁথতে বসে গেছে, তো আমাকেও বলেছিল কটা গাঁথার কথা। আসতে এতই লেট হয়ে গেল যে আমি আর গাঁথতে পারলাম না। দেখো, একসাথে এক জায়গায় হলে হাসির প্রহারা কোনো সময় বন্ধ হয় না। দিদা হাসছে, ঠাম্মি হাসছে, ছোটো ঠাম্মি হাসছে, সবাই হাসতে হাসতে পেটে ব্যথা হয়ে গেল। আমরা হাসাহাসি করতে থাকি, তোমরা ঝটপট চ্যানেল দুটো সাবস্ক্রাইব করে নাও। কে কে করোনি এখনও অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, না হলে মিস করে যাবে।